সাবেক ও বর্তমান খেলোয়াড়দের অংশগ্রহণের মাধ্যমে ফটিকছড়ির ফুটবলারদের মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে।
দুঃখিত, সহকারী কমিশনার অতিথি মহোদয়কে আমরা
শনিবার ৩০শে ডিসেম্বর উপজেলার শফিকুন নূর মওলা হলে বিকাল ৪টায় শুরু হয়ে রাতব্যাপী চলে এই মিলনমেলা।
পুষ্পমাল্য অর্পণ, বেশ পরানো।
ফটিকছড়ি ভ্যাটার্ন ফুটবল এসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই মিলনমেলায় সাবেক, বর্তমান ও তরুণ ফুটবল খেলোয়াড়দের সম্মিলন ঘটে।
এই অনুষ্ঠানে ইতিপূর্বে আমরা একটি প্রস্তুতি সভা
তরুণ প্রবীণের এক মেলবন্ধনে পরিণত হয় পুরো আয়োজন। সাবেক ফুটবলার হাবিবুল ইসলামের সভাপতিত্বে ও ফুটবলার আক্কাস উদ্দিন সায়েমের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এটিএম
অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের ফটিকছড়ি
করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, মঞ্চে আসার জন্য বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য আমি বিনীত
মোজাম্মেল হক চৌধুরী। অনুষ্ঠানে তিনি বলেন, মোবাইল ও মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। ফটিকছড়িতে লেখাধুলার উন্নয়নে সব ক্রীড়া কমিটিকে বৈষম্যমুক্ত করে ঢেলে সাজানো হবে।
যাতে তার সুস্থ ধারায় তার
সরকারি পর্যায়ে অনেক মাঠ হয়েছে।
সাবেক কৃতি ফুটবলারদের পক্ষ থেকে সংক্ষিপ্ত।
সেখানে বিভিন্ন টুর্নামেন্ট চালু করার জন্য আপনারা এগিয়ে আসুক। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি মেজবাহুদ্দিন, ওসি নূর আহমদ, সাবেক ফুটবলার মোহাম্মদ হোসেন,
আমি প্রোগ্রামের উদ্বোধক আমার কাজ আসলে উদ্বোধন ঘোষণা করা।
এবং সামনে উপবিষ্ট সাবেক এবং বর্তমান অফিসার ইনচার্জ মহোদয়কে অবহিত করেছেন।
মোহাম্মদ কামাল পাশা, মো আব্দুল মালিক, ইফতেখার উদ্দিন লাভলু, নুরুল আজম, বাদশাহ আলম চৌধুরী, শহীদুল আজম চেয়ারম্যান, বোরহান মেম্বার, মো জাহাঙ্গীর আলম, মো লোকমান প্রমুখ।
বেশ কিছু দাবি আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
বক্তব্য রাখেন ফুটবলার সরওয়ার মফিজ, বেলাল উদ্দিন মুন্না, মোর্শেদ হাজারী, উজ্জ্বল সহ আরও অনেকে।
আজকে যে উপস্থিত হয়েছেন সবার সাথে তার অনুভূতি প্রকাশ করার জন্য আমি।